চরমোনাই একটা আজীব জিনিস। চরমোনাই জামাতের বিরুদ্ধে কথাবার্তা বলেছিল, মনে আছে না, যে জামাত যার সাথে মিশেছে তাকে ধ্বংস করেছে। এখন আবার জামাতের সঙ্গে মেলার চিন্তা ভাবনা করে। মামুনুল হক কিছুদিন আগে বঙ্গবন্ধুর ধর্মনিরপেক্ষ যে রাজনীতি, যে ধর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার, রাষ্ট্রে কোনো ধর্ম থাকে না, সবার সম অধিকার, এই যে ধর্মনিরপেক্ষতার যে রাজনীতি, তার জন্য বঙ্গবন্ধুকে সমালোচনা করেছিল এবং বঙ্গবন্ধুকে গাদ্দার বলেছিল, বলেছিল বঙ্গবন্ধু ইসলামের বিরুদ্ধে কাজ করেছিল, মনে আছে না?
শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে এসে জাতির সঙ্গে কৃততার সেই অঙ্গীকার এবং ওয়াদার কথা ভুলে গিয়ে সর্বপ্রথম বাংলার সাত কোটি মানুষের সঙ্গে তিনি গাদ্দারি করে কোরান সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করবার সেই অঙ্গীকার থেকে তিনি সরে গিয়ে কোরআনের জায়গায় ইসলাম বিরোধী ধর্মনিরপেক্ষতা নামক কুফরি মতবাদ জাতির উপর চাপিয়ে দিলেন।
এখন চরমোনাইয়ের কথা শুনুন। চরমোনাইয়ের কথাতেই বরঞ্চ বলতে হয় যে এই মামুনুল হক একজন নাস্তিক।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান, ইসলামের জন্য কাজ করেছেন। নাস্তিক পন্থীরা মনে করে শেখ সাহেব একজন সেকুলার, নাস্তিক, কমিউনিস্ট, তিনি ইসলামের বিপক্ষে কাজ করেছেন। এখন কাদের দাবি সত্য, কাদের দাবি মিথ্যে, এটা প্রমাণ করতে হবে। প্রথম শেখ সাহেবকে, তিনি জনাব শেখ মুজিবুর রহমান, তেনার বাবা শেখ লুৎফর রহমান, লুৎফর রহমানের বাবা শেখ আব্দুল হামিদ, শেখ আব্দুল হামিদের বাবা শেখ ইকরামুদ্দিন, শেখ ইকরামুদ্দিনের বাবা শেখ বুরহানুদ্দিন, শেখ বুরহানুদ্দিনের বাবা শেখ জানে মাহমুদ ওরফে তেকরি শেখ, শেখ তেকরি শেখের বাবা জনাব জহির শেখ, জহির শেখের বাবা জনাব দরবেশ আব্দুল আউয়াল, যিনি চোদ্দশো তেষট্টি ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন ইরাক থেকে ধর্ম প্রচার করার জন্য। সোনার গায়ে তিনি ধর্ম প্রচার করার জন্য এসেছিলেন। তেনার পূর্বপুরুষ সোনার গায়ে শেখ আব্দুল আউয়াল, যিনি ইরাক থেকে এসেছিলেন, তিনি বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি একজন শাগরেদ ছিলেন। তেনারই বংশধর শেখ বুরহানুদ্দিন সাহেব, তিনি টঙ্গীপাড়ায় এই দিন প্রচার করার জন্য সেখানে অবস্থান করেন, সেখানেই তিনি দিন প্রচার করেন। আমরা কি দেখেছি? শেখ সাহেব উত্তরসূরিরা একজন ধর্মপ্রচারক ছিলেন, ইরাক থেকে এসেছেন ধর্ম প্রচার করার জন্য। শেখ সাহেবের বাবা একজন দাড়িওয়ালা টুপিওয়ালা, তার দাদা একজন দিনদার, তার পূর্বপুরুষ সবাই মুসলমান। কাজে কেউ যদি বলেন শেখ সাহেব নাস্তিক কমিউনিস্ট, আমি বলবো তুই মিথ্যা কথা বলছো, সে একজন মুসলমান।
তাই প্রমাণিত হলো না? এরা খেলাফত কায়েম করতে চায়। কোরআন বা হাদিসে একটি স্পষ্ট নির্দেশনা নেই যে ইসলামে খেলাফত কিভাবে কায়েম করতে হবে। আল্লাহ রসুলের অনেক সাহাবা একে অপরকে হত্যা করেছে যুদ্ধে। সিফফিনের যুদ্ধ, জামালের যুদ্ধ সহ অসংখ্য যুদ্ধ হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর, কিন্তু এই ব্যাপারটির ফয়সালা তারা করতে পারেনি পারেনি পারেনি। এখন মামুনুল হক, চরমোনাই, জামাত এরা সমাধান করে ফেলবে? কোনোদিনও না। মদিনা চার্টার বলতে কোনো কিছু নেই, কোরআনে নেই, কোনো সাহি হাদিসেও নেই, এগুলো সব বানোয়াট। আমার কথা যদি ভুল মনে করেন যান সাহি হাদিস ঘাটেন, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজা, কোরআন ঘাটেন, নাই। মদিনা চার্টার বলতে কিচ্ছু নাই। আর অষ্টআশি নম্বর সূরার বাইশ নম্বর আয়াত পড়েন, আল্লাহ তার রসুলকে বলছেন তুমি তাদের নিয়ন্ত্রক নয়। রাজা বাদশাদের কাজ মানুষকে নিয়ন্ত্রণ করা, নবী রসুলের কাজ হচ্ছে দাওয়াত দেওয়া এবং মানুষের কমন সেন্স কোরআন সুন্নাহর উপরে ছেড়ে দেওয়া, পৃথিবীর বিজ্ঞান জ্ঞানের উপরে ডিসিশন নিয়ে মানুষ তার রাষ্ট্র পরিচালনা করবে প্রতিনিধিদের মাধ্যমে। সেটা যুগে যুগে জ্ঞানীরা গুণীরা সিদ্ধান্ত নেবে। এইটাই প্রকৃত ইসলাম। এই মূর্খরা কেয়ামত পর্যন্ত তা বিশ্বাস করবে না, বুঝবেও না, কারণ বিশ্ব রাজনীতি, দেশীয় সংস্কৃতি সম্বন্ধে এবং আইন প্রণয়ন সম্বন্ধে এদের কোনো ধারণা নেই।